আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যেটা করব যে গুঁড়ি চূড়াবো বা চাল ভাঙাবো, আতপ চাল যেটাই বলি না কেন। তো এই যে আমার চালগুলা, এটা অনেক দিন হয়ে গেছে, বাট অনেক দিন বলতে তিন চার মাস হয়ে গেছে। কোরবানির সময় ভাবছিলাম যে গুঁড়িগুলো চূড়াবো, তো প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমি আর সেই কাজটা করতে সাহস করি নাই। কারণটা হচ্ছে বৃষ্টিটা প্রচুর। তো আমি এখানে হচ্ছে একটা পট নিয়েছি, এটা আমাদের এদিকে চাল মাপার যে পট হয় সে পটটা। তো আমি এখন আইডিয়া করে দেখতেছি, যখন আমি এগুলো চূড়াইতে যাব বা দিব ওনাকে, ওনারা কিন্তু জিজ্ঞেস করে যে কয় কেজি। যেহেতু আমার এই চালগুলা ঘরের চাউল, আমি কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসি নাই। এই যে পটটা আছে, এই পটে চার পটে আমাদের এদিকে এক কেজি হয়। আমাদের এই অঞ্চলে এটাকে পট বলা হয়। এটা যে দুধের কোটা আছে সেটাকে কেটে আমরা বানাইনি। তো এই চার পটে এক কেজি হয়। তো এখানে আমার যে কয় পট হয়েছে আমি এটা একটু মেপে দেখছি যে কয় পট হচ্ছে। তো মোটামুটি এটা মাপা হয়ে এসেছে। আমার এখানে যে কয় পট হয়েছে আমি এটা দেখেছি, এখানে প্রায় পনেরো কেজির মতো চাল হবে। তো যেহেতু এতগুলা চাল, তো এতগুলা চাল যদি আমি ভাঙাই, আমার ঘরের সদস্য কিন্তু খাওয়ার খুবই কম। এটা আমাকে প্রায় তিন চার মাস বা চার পাঁচ মাস হয়তো রেখে খেতে হবে। আর নর্মালি যেটা হয়, আমি ডিপ ফ্রিজে অনেক সময় গুঁড়ি চুড়াই, সেটা ডিপ ফ্রিজে রেখে দিই। তবে এখন যেহেতু কোরবানির টাইম, অনেক বিদ্যুতিক সমস্যা, তার ভিতর কোরবানির টাইম এমনি ফ্রিজে অনেক কিছু রাখতে হয়, বিশেষ করে কুরবানির মাংস রাখতে হয়। তো এতগুলা গুঁড়ি রাখাও যাবে না, আর কম হলে তো আমি সেটা অবশ্যই ডিপ ফ্রিজে রাখতাম। তো সেই কারণে একটু রোদের জন্য অপেক্ষা করতেছি। আজকে একটু দেখতেছি রোদটা উঠেছে, তো আমি এগুলা এখন ভিজিয়ে রাখবো, এই চালগুলা ভিজিয়ে রাখবো। তো নিয়ে এসেছি ভেজানোর জন্য। এখানে আমি যে বালতিটা ব্যবহার করেছি, এই বালতিটা আমি অর্ধেক কিন্তু চাল নিয়েছি। পুরো যদি আমি চালটা দিই সেক্ষেত্রে হবে যে কি, ভেজার পরে এই চালগুলা কিন্তু ডাবল হয়ে যায়, আর পানি দিলে এটা পানিটা কিন্তু অনেকটা শোষণ করে নেয়, পরে কিন্তু এই চালটা পাত্র থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই কারণে আমি কি করছি, এখানে অর্ধেকটা চাল নিয়ে বাকিটা পানি দিয়ে পুড়ে এটা আমাকে ভিজিয়ে রাখতে হবে চল্লিশ মিনিট। উনি বলছিল যে আমার ধানটা চুড়াবে, সরি যে চালটা ভাঙাবে, ওনাকে জিজ্ঞাসা করেছেন কয় মিনিট ভেজাবো, ও বলছিল চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটটা হচ্ছে নতুন চাল, নতুন চাল বলতে দুই একদিন আগে ধান থেকে চূড়ানো যে চালটা ভাঙা হয় সেটা। তো আমার যেহেতু দু তিন মাস হয়ে গেছে, আরও একটু বেশি টাইম ভেজাতে হবে। তো ওনার নাকি আবার একটু কাজ আছে, আর উনি একটু তাড়াহুড়া করতেছেন, আর এদিক দিয়ে আমার চালটাও খুব কম সময় ভেজাতে পারছি। তো এখন এই চালটা আমি খুব বেশি ভেজাতে পারি নাই, চল্লিশ মিনিট ভেজানোর কথা, তো আমি সেক্ষেত্রে তিরিশ মিনিট ভিজাইছি, যেহেতু এটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ভেজানোর কথা ছিল।
তো আমি সেটুকু ভিজাতে পারি নাই, কী করবো, ওনার একটু তাড়াহুড়া আছে, যার কারণে আমি তাড়াতাড়ি ধুয়ে চালটা পানি ঝরানোর চেষ্টা করতেছি। তো এখানে যেটা হচ্ছে, চালে কিন্তু প্রচুর ময়লা, এই চালটা ধুতে গিয়ে আমার কাছে এত বিরক্ত লাগছে, বাট এত বোরিং লাগছে। একে তো এক হাতেই কাজ করতেছি, আবার এদিকে ফোন দিয়ে ভিডিও শ্যুট করতেছি, তার ভিতর হচ্ছে কি এতগুলা চাল একজন মানুষে ধুইতেছি। অবশ্য অনেকের কাছে এতগুলা নাও হতে পারে, তবে আমি যেহেতু একা মানুষ, তার ভিতর আমার জন্য কেউ হেল্পিং হ্যান্ড নাই, তো সেক্ষেত্রে আমার জন্য এই কাজটা আসলে অনেক বোরিং লাগছিল। আর আমি এতগুলা চাল খুব কম ভাঙাই, আমি অল্প কয়টা চাল ভাঙাই আর সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিই। আর হচ্ছে যে কি খুব কমে আমি এতগুলা চাল ভাঙাই, কারণ এতগুলা চাল ভাঙালে অনেকটা টাইম লাগে এটা খেতে, তো অনেক দিন রাখতে হয়। সেই কারণে আমি একটু রোদের অপেক্ষা করছি যাতে এটা ভালো করে শুকিয়ে রাখলে অনেক দিন থাকে। তো আমি এটা যেভাবে এটা কড়াই রাখি, এটা একটু একটা পাশ করে রাখছি যাতে পানিটা ঝরে যায়। তো এখনই যে এগুলা ভাঙাবো, তো মেশিনে ভাঙাবো। আগে তো আমরা বাজার নিয়ে ভাঙাইতাম, তো এখন যে হয় ভারী ভারী যে মেশিনগুলো আসে, এতে করে সহজ হয়, টাকাটা একটু হয়তো বেশি নেয়, তবে ভালো। বাজারে নেওয়া আনা অনেকটা কষ্টকর, তো যেহেতু বাড়িতে পাওয়া যায়, তো আমি বাড়িতে চালগুলা ভাঙিয়ে নিচ্ছি। আর উনি খুব তাড়াহুড়া করতেছিলেন যে চালগুলো ভেজানোর সময় দেয় না, যার কারণে ওনার নাকি এগুলো ভাঙাতে অনেক কষ্ট হয়েছিল। তো মোটামুটি যাই হোক, চালগুলো ভাঙিয়ে গুঁড়ি করে নিচ্ছিলাম। তো গুঁড়াটা হয়ে গেছে, কিছুটা হয়ে গেছে, আমি নিয়ে এসেছি, আর কিছু হচ্ছে। তো এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে চালটা গুঁড়িটা নিয়ে আসছি, তো সেক্ষেত্রে একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখন ওনার টাকাটা দিয়ে দিব। এটা দুইশো তিরিশ টাকা এসেছে। এখানে পনেরো কেজি চাল হয়েছিল, প্রতি কেজি চাল পনেরো টাকা করে নিয়েছিল, তো সেই হিসাবে মনে হয় দুশো পঁচিশ টাকা আসে। যাই হোক, তো যে চালগুলা ভাঙানো হয়ে গেছে, এখানে কাজটা শেষ না, এখন এটা শুকা দিতে হবে ছাদে। তো আমি একটা এখানে চাদর নিয়েছি আর উপরে একটা কাপড় নিয়েছি পাতলা, চাদরটাতে দেবো আর কাপড়টা দিয়ে উপরে ঢেকে দেব। তো যা পরিষ্কার কষ্ট করে আসলাম ছাদে। ছাদে যে প্রচুর পরিমাণে রোদ, রোদ দেখে তো আর ইচ্ছে করতেছে না যে ছাদে যাব, এগুলা দেবো শুকাতে, কি অবস্থা। এখানে কিন্তু প্রচুর রোদ, আর এই কারণে আজকে কষ্ট করে হলো গুঁড়িগুলো চড়ালাম যাতে করে তাড়াতাড়ি শুকাতে পারে। সেদিক দিয়ে অবশ্যই সুবিধা, দিয়ে রোদের কারণে কষ্ট হচ্ছিলো। যাই হোক, আমি কষ্ট করে একটু এগুলো মেলে দিচ্ছিলাম, দিয়ে এখন কাপড়টা দেওয়ার জন্য আমার ছেলে মেয়েকে বললাম যে আমার আর সহ্য হচ্ছে না, এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম যে তোমরা একটু কাপড়টা দিয়ে দাও। তো ও পা দিতে পারছিল না যে এত পরিমাণে রোদ, বলছিলাম পাটা জ্বলতেছে। যাই হোক, একটু টেনে টেনে দিয়ে চলে আসছে, স্কুল থেকে এসেছে মাত্র। তো আমি এবার এই যে কাপড়ের সাইডটা একটু গুঁজে দিচ্ছি, না হলে যে বাইরে বাতাস হয়, বাতাসে ময়লা টয়লা আসি আবার গুঁড়ির উপর পড়ে, সেক্ষেত্রে এটা খেতে কিন্তু খুব বাজে লাগে, আর ময়লা টয়লা তো অস্বস্তিকর। ফাইনালি হচ্ছে এগুলা রোদে দিয়ে চলে যাচ্ছি নিচে।
চোখে তো কিছুই দেখতে পারছি না, এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাত দিয়ে হাঁটতেছি একটু ইশারা করে করে। যেহেতু গুঁড়ি রোদে দিয়েছি, এটা যদি কেউ গুঁড়ি রোদে দিয়ে থাকে তাহলে তার অবশ্যই অভিজ্ঞতা আছে, সাদা জিনিসের উপর চোখ পড়লে চোখটা একটু ঝাপসা ঝাপসা লাগে। এখানে একটা মজার ঘটনা, আমি এই যে দরজাটা খুলবো এখন, আমি কিন্তু এই পাশের যে গোলাপি দরজাটা এটা আমার, অপর পাশেরটা হচ্ছে আমার পাশের ফ্যামিলি। এই যে আমি দরজাটা খুঁজতেছি, আসল কথা হচ্ছে আমি অন্ধকারে কিছুই দেখছি না। দরজার যে হুকটা সেটা আমি কোথায় হারাই ফেলছি দেখতেছি না, তো হাতের ইশারা খুঁজতেছিলাম। গুড়ির ভিতর চোখ পড়লে চোখটা সাদা সাদা হয়ে যায়, কীরকম লাগে কিছুই দেখা যায় না। তো যাই হোক, গুঁড়িটা ছাদে শুকাতে দিয়ে নিচে এলাম, একটু আম কেটে নিচ্ছি। আমটা খুব বেশি পাকে নাই, তবে খিদা লেগেছে, কী করব, কিছু তো খাওয়া দরকার, তাই একটু আম কেটে খেয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। গুঁড়ি শুকানোর ডিটেলসটি ভিডিওটা পরে আমি অন্য ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফেজ।